চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবেসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফেরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রিচয়ে হেলেছি নিশ্চয়, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনি তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁচি সঙ্গীত হারা, আমাবস্যার তারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে।
বেহালা শরৎ সদনে ঠাকুরপুকুর সৃজন ছন্দের উদ্যোগে এক রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করা হয়। অনুষ্ঠানের সূচনায় দেবাশিস কুমার আবৃত্তি পরিবেশন করেন।
তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার মিশাইয়াছে বায়ু, নিভাইয়াছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
সঙ্গীত পরিবেশন করেন তথাগত সেনগুপ্ত, সোমনাথ পাঁজা, সঙ্গীতা চক্রবর্তী।
জাগিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন, মম সফল স্বপন, মম দুঃখ বেদন, মম সফল স্বপন, তুমি ভরিলে সুরভে নিশীথিনী তুমি রবে রবে হৃদয়ে মম, তুমি রবে রবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে রবে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে।
ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে, মম অন্তর কম্পিত আজি। নিখিলে হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে।
মোর বীণা ওঠে।
সংস্থার কর্ণধার দীপঙ্কর আচার্য জানালেন,
আমাদের এই ঠাকুরপুকুর সৃজন ছন্দ 2010 থেকে চলছে এবং প্রতি বছরেই আমরা একটা অনুষ্ঠান করি, কোনো বড় সুরকার, গীতিকার বা কোনো শ্রদ্ধেয় শিল্পীদের নিয়ে ট্রিবিউট অনুষ্ঠান করি। আর প্রতি বছরই একটা রবীন্দ্র নজরুল করি।
Camera Cholche।
সম্প্রতি একাডেমি অফ ফাইন আর্টসে হয়ে গেল এক ঝাঁক নবীন শিল্পীর চিত্র প্রদর্শনী সিম্ফনি। এখানে ছিল শিল্পী মেরি সাধুখাঁর বিমূর্ত গণেশ সিরিজ।
গণেশ নিয়েই কাজ করি। অ্যাকচুয়ালি গণেশ নিয়ে করতে করতে অনেকেই এক্সিবিশান করতে করতে অনেকেই বলেছে আচ্ছা অন্য দেবতা নিয়ে কি করা যায় না? তো কাজের মধ্যে শিব ঠাকুরও আছে, আবার ইন ফিউচার ইচ্ছে আছে একটু দুর্গা কৃষ্ণ করার। রিয়ালিস্টিক কাজ একেবারেই না আমার, আমারটা পুরোটাই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট আর ভেঙে ভেঙে কেটে কেটে টেক্সচার বাই টেক্সচার, মানে কাজটা করার আগে তিন বা তিন চারটে লেয়ারে টেক্সচার করি, টেক্সচার করে কেটে কেটে তার ওপর আমি নিজস্ব লেআউট বসিয়ে তারপর মানে কালার কম ম্যাচ করে করে সেইটা জিনিসটা করি।
প্রদর্শনীতে দেখা গেল শিল্পী দীপা কর্মকারের ইঙ্ক ড্রয়িংয়ের মাধ্যমে আঁকা শহর কলকাতার বিভিন্ন ছবি ও মন্তাজ।
আমি পেন অ্যান্ড ইঙ্কে মূলত কাজ করছি রিসেন্ট। এর আগে অন্য মিডিয়ামে করেছি, কিন্তু এখন আমি পেন অ্যান্ড ইঙ্কে করছি। তো পেন অ্যান্ড ইঙ্কে আমার এই পিছনের 7টা কাজ রয়েছে এবং সবগুলোরই থিম হচ্ছে কলকাতা, মানে কলকাতার উৎসব, কলকাতার জীবনযাপন, হ্যাঁ, কলকাতার যে ঘর বাড়ি বা তার যে ইমোশান বলুন বা যার এটা মনের ভাবনা, সেগুলোই আমি পেন অ্যান্ড ইঙ্কের মধ্যে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। কলকাতা তো আমরা বেলুনের মধ্যে দেখি না, এটা আমাদের স্বপ্নেতেই আসে, কিন্তু কলকাতার পুরো থিমটা যেমন হেরিটেজ বিল্ডিংগুলো বা আমাদের যেরকম ট্রামটা উঠে যাচ্ছে, আমাদের ট্যাক্সি উঠে যাচ্ছে, তো টানা রিক্সাটা উঠে যাচ্ছে, সেইগুলো আমরা ওই স্বপ্নের মধ্যে বা ওই ছবির মধ্যে আমি ওটাকে করার চেষ্টা, ধরে রাখার চেষ্টা করেছি। আর তার পাশের যে ছবিটা সেটা হচ্ছে স্ট্যাম্প। স্ট্যাম্প মানে এই নয় যে আমি কলকাতার যে স্ট্যাম্পগুলোই আমি ডিটো ডিটো এঁকে দিয়েছি তা নয়, কলকাতার যে থিমটা মানে পুরো কলকাতার যে ভাবনাটা সেটা আমি এক একটা স্ট্যাম্পের মধ্যে ফুটিয়ে ওঠানোর চেষ্টা করেছি। তো এর মধ্যে যেমন বিভিন্ন বিখ্যাত ব্যক্তিত্ব আছেন, হেরিটেজ বিল্ডিং আছে, সেরকম কিছু কিছু বিশেষ অকেশান যেগুলো উৎসব আমাদের, যেমন জামাই ষষ্ঠী আছে, বিখ্যাত খাবার যেমন ইলিশ মাছ, মিষ্টি, সেটা নিয়েও আমি স্ট্যাম্প করেছি। তারপর দুর্গাপুজোর উৎসব, এগুলো এইরকম বিভিন্ন ধরনের কফি হাউস, এগুলো স্ট্যাম্প আপনারা কোথাওই পাবেন না, কিন্তু সেগুলো আমি স্ট্যাম্পের মধ্যে মানে এগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
শিল্পী অঙ্কনা লাহিড়ী তার তুলির টানে তুলে ধরলেন নারীর এক স্বপ্নময় মনোজগৎকে।
আমি নর্মালি ফিগারেটিভ ছবি আঁকি, অ্যাক্রালিক অন ক্যানভাস মেনলি। তাছাড়াও আমি মিক্স মিডিয়াতে কাজ করি, বিভিন্ন কনসেপচুয়াল সিরিজের ওপর কাজ করি। মানে নর্মাল কমার্শিয়াল পেন্টিংয়ের থেকে আমার কনসেপচুয়াল পেন্টিংগুলোতে কাজ করতে বেশি ভালো লাগে, কারণ ওটা আমার জীবনের কথা বলে।
শিল্পী পল্লবী দত্ত ফুটিয়ে তুলেছেন প্রাণী ও পশুর ফিউশনে তৈরি এক অদ্ভুত লোককথার আমেজ।
আমার কাজ ফিগারেটিভ হয়, আর একটু একটু অ্যানিমেলও থাকে, আর নতুনভাবে একটু একই জিনিস মানে দুর্গা এই ওই সব কিছুই আমি আলাদা আলাদা করে নিজের মতো করেই একটু আঁকি। যেমন এই কাজটা যেমন এঁকেছি, এটায় মানে অনেকজন পার্টি করছে, টি পার্টি করছে, সেখানে কিন্তু অ্যানিমেলের ফেস নিয়ে করা। তো এই আর কি, এগুলো আবার ভিনটেজ জিনিসগুলোকে নিয়ে ক্যাপচার করে এঁকেছি আমি। মিডিয়ামটা আমি অনেক কিছু ইউজ করি, যেমন বেশিরভাগ আমি acrylic on paper, acrylic on canvas এগুলোই করি। আর মাঝে মধ্যে একটু অন্যান্য জিনিস করি, যেমন মিক্সড মিডিয়া হয়, যেমন ওখানে একটা কাজ আছে নিউজ পেপার দিয়ে করেছি। তারপরে এই যেমন এটা কাজ আছে পেন আর অ্যাক্রেলিক দুটো মিলিয়ে করা আছে। মানে আমি মিডিয়াম মোটামুটি সবই ইউজ করি।
Camera Cholche.